আজকে আমার Meesho থেকে একটা পার্সেল এসেছিল, আর পার্সেলটার ভিতর থেকে এটা কি বেরোলো ব্লগটা শেষ পর্যন্ত দেখো, তাহলেই বুঝতে পারবা। আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি যাচ্ছিলাম আমার কাকাদের ডাব নিয়ে। আমার কাকা ডাবের ব্যবসা করে, ওই জন্য ডাবগুলো নিয়ে যাচ্ছি ডাবের আড়তে। আর বাড়ি থেকে বেরোতে যাচ্ছি এমন সময় আমার ফোনে একটা কল এলো, আর কলটা ছিল Meesho থেকে। আসলে আজকে আমার Meesho থেকে একটা পার্সেল আসার কথা ছিল। তারপর আমাদের চারাবটতলার এখানে এসেই দেখলাম ডেলিভারি বয় দাদা ওখানে দাঁড়িয়ে আছে। তারপর ডেলিভারি বয়ের কাছ থেকে পার্সেলটা নিয়ে চলে গিয়েছিলাম ডাবগুলো দিয়ে আসতে। আর ওখান থেকে বাড়ি আসার সময় রাস্তায় দাঁড়িয়েই প্যাকেটটা আনবক্স করতে লাগলাম। আর এবার তোমরা দেখতেই পাচ্ছ যে কিভাবে আমরা আনবক্স করছি। আসলে আমাদের মতো লোকের কাছে আনবক্স এরকম করেই হয়। তারপর প্যাকেটটা খোলার পরে এবার দেখো এই জিনিসটা কি, তোমরাই কমেন্টস করে বলো। আর তোমরা অনেকেই এই জিনিসটার নাম ভুল বলবা। আর এটা দিয়ে কি করব ইনশাল্লাহ পরের ব্লগে দেখতে পারবা।